মুক্তিযুদ্ধ নিয়ে বড়সড় বিতর্ক। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ফেসবুকে লিখেছেন, শেখ মুজিব মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানের জেলে বন্দী ছিলেন, তিনি মাঠে ছিলেন না। তিনি প্রশ্ন তুলেছেন, যিনি যুদ্ধে ছিলেন না তিনি কিভাবে মুক্তিযোদ্ধা? আর যিনি যুদ্ধের মাঠে নেতৃত্ব দিয়েছেন তাজউদ্দীন আহমদ, তার স্বীকৃতি বাতিল হয় কিভাবে? তিনি অভিযোগ করেন, আওয়ামী আমলে ভুয়া মুক্তিযোদ্ধা খুঁজে বের না করে বরং সত্যিকারের যোদ্ধাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। সারজিস বলেন, ইতিহাস যেন ক্ষমতাসীনদের দলীয় না হয়, ইতিহাসকে তার মতো চলতে দিন। তবে কি মুক্তিযুদ্ধের নামেও চলছে রাজনীতি? এই বিতর্ক সামনে এনেছে নতুন করে কে ছিলেন প্রকৃত বীর, আর কাদের দেওয়া হচ্ছে রাজনৈতিক সুবিধা। আপনারা কি মনে করেন, শেখ মুজিবের মুক্তিযুদ্ধকালীন অবস্থান কি তাকে মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচনার জন্য যথেষ্ট? তাজউদ্দীনের ভূমিকা কি অবমূল্যায়ন হচ্ছে? আপনার মতামত দিন কমেন্টে। এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন আপনি সত্য ইতিহাসের পাশে।